এটা বাংলা পরে আরও দুইটা বানাইমো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার যা আছে সবই যতদিন এমপি আছি এটা আমার এলাকার মানুষের জন্য আমি অলরেডি ডেডিকেট করছি। এখন যারা আছেন সব আইন ব্রিজের উপরে আইন।
একটু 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 সাইড দাও,
হ্যাঁ আল্লাহ তবে আরো সুবিধা দিত না, তো এমপি গেছে আমি। এটা বাংলা পরে আরও দুইটা বানাইমো, দুইটা বানাইমো।
দ্বিতীয় পদ্মা সেতু ভাই, দ্বিতীয় পদ্মা সেতু এটা।
ঠিক আছে।
আপনারা দেখছেন ঈদের দিনে ব্রিজ উদ্বোধনে এমপি ব্যারিস্টার সুমন ভাই, এজন্য আমাদের মাধবপুরবাসীর জন্য আরেকটি ঈদ। আপনারা দেখছেন ব্রিজ উদ্বোধন করলেন, আজ ঈদের দিনেই কিন্তু ব্রিজ উদ্বোধন করলেন।
আচ্ছা, এখন যারা আছেন সব আইন ব্রিজের উপরে আইন। আপনাদের ভোটার যারা আছেন বা আমার সহকর্মী যারা আছেন তাদের মাধ্যমে আল্লাহর সহযোগিতায় আমি আজকে এমপি হয়ে গেছি। তো আজকে উদ্বোধন করতে আসছি। এটা সুরমা ব্রিজ, এত বড় ব্রিজ আমি আগে কখনো বানাই নাই। এটা আমার প্রচণ্ড সাহসের ফল ছিল যে আমি ব্রিজের কাজ ধরে ফেলবো। আমি বিশেষ করে সুরমা বাগান, সুরমা বাগানের যারা প্রশাসন আছেন, বিশেষ করে ম্যানেজার সাহেব এবং সুরমা বাগানের এই কাজের মধ্যে ছিল জালাল, আর কে ছিল আরেকজন, রুহুল আমিন।
রুহুল আমিন, রুহুল আমিন,
তারপর আবার এই এই কাজের প্রথম দিকে ছিল না নিজাম ছিল, কিন্তু ওই যে তোমাদের পঞ্চায়েতের কি জানি রবীন্দ্রদা, রবীন্দ্রদা না, হ্যাঁ রবীন্দ্রদা ছিল, হ্যাঁ ওনাদের সহযোগিতা ছিল।
নিজাম ভাই, রবীন্দ্র, জি জি রবীন্দ্র।
আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি সারা জীবন ছোটবেলা থেকে এখানে যারাই আছেন বেশিরভাগ আমি আমার কথা বলতে পারি যে ছাত্রলীগ দিয়ে শুরু করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসিমউদ্দিন হলে। আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি এবং এটারে বহন করি, এটা এটারে আবার সামনের দিকে টেনে নেওয়ার জন্য বঙ্গবন্ধু যেভাবে নিজের খেয়া সারা দেশের মানুষের জন্য করছিলেন, এই অনুপ্রেরণার সাথে নিয়ে আমি নিজের চেষ্টায় কাজ করে গেছি। আপনারা জানেন এমপি হওয়ার আগে আমি উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি। আমি আবারও একটা কথা বলতে চাই যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে গেলে শুধু সরকারি সাহায্যে হবে না, নিজেদের পকেটে হাত দেওয়া লাগবে এবং নিজেদের টাকা খরচ করে মানুষের জন্য কাজ করতে হবে। তখনই মানুষ বলবে যে উনি বঙ্গবন্ধুর প্রকৃত একজন। আমি আমি আর কথা বাড়াবো না, সবার প্রতি দোয়া এবং সহযোগিতা রইল। আর আরেকটা কথা শুধু বলতে চাই যে এই রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ বহমান এবং চেষ্টা করব বঙ্গবন্ধুর আদর্শকে সামনের দিকে কিভাবে নেওয়া যায়। আর আমি এখন একটা স্লোগান ধরতে চাই, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। যতদিন আছি আমাদের কর্মের দ্বারা যেন কখনোই বঙ্গবন্ধু বা তার আদর্শের সম্মান হানি না হয়। আমরা দরকার হইলে দেশ ছাড়ি, দুনিয়া ছাড়ি, তাও শেষ পর্যন্ত চেষ্টা করে যাব মুক্তিযুদ্ধের সপক্ষে এবং বঙ্গবন্ধুর এই আদর্শটারে সামনের দিকে টেনে নিয়ে যেতে। আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা। আমার প্রথম দিকে শুরু করছিলাম নিজ অর্থায়নে শুরু করছি, এখন তো আমাকে আসলে আর নিজ অর্থায়ন বলে এখন আর কিছু নাই। যেদিন আমি এমপি হয়েছি এরপরে আর নিজ অর্থায়ন বলে কিছু নাই, এখন পুরাটাই রাষ্ট্রের। ইভেন আমি নিজেও এখন রাষ্ট্রের হয়ে গেছি। যদিও আমি কাজটা শুরু করছিলাম যখন আমি এমপি ছিলাম না, আমার সাহস ছিল, কিন্তু আসলে এখন এমপি হওয়ার পর আর নিজ অর্থায়ন বলে কিছু থাকে না। আমার নিজের ইনকামও এখন সরকারের ইনকাম এবং রাষ্ট্রের ইনকামে। আমি তো ঘোষণা দিছি যেহেতু আর কোনো ধরনের সম্পদ বানাবো না, কোনো ধরনের ব্যবসাতে লিপ্ত হব না, এর মানে আমার যা আছে সবই যতদিন এমপি আছি এটা আমার এলাকার মানুষের জন্য আমি অলরেডি ডেডিকেট করছি। Thank you, thank you.
মাশাআল্লাহ।